আসসালামু আলাইকুম দর্শক, এই রাউন্ড সিঁড়িগুলো নিয়ে বিশেষ করে আপনারা যেই সমস্যার সম্মুখীন হচ্ছেন, লোডিং থ্রেডটা আপনাদের অনেক জায়গায় 3 ইঞ্চি, কোনো জায়গায় 4 ইঞ্চি, কোনো জায়গায় 6 ইঞ্চি, এরকম একটা সমস্যা প্রায় হচ্ছে। তো এই সমস্যাটা কি কারণে হচ্ছে, উপরে একটা সিঁড়ি রেডি করেছি, তো এই সমস্যাটা কি কারণে হয় আমি আপনাদেরকে ওই সিঁড়ি থেকে আজকে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন আপনাদের এই লোডিং থ্রেডটা কি কারণে মোটা চিকন হচ্ছে। তো এখানে আমি যে সিঁড়িটি করেছি, এখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এখানে কিন্তু প্রত্যেক জায়গায় আমি লোডিং স্ল্যাবটা কিন্তু 6 ইঞ্চি রেখেছি, বরঞ্চ কিছু জায়গায় 6 ইঞ্চি এক সুতা বেশি আছে কিন্তু কম নেই। এখানে এই সিঁড়িতে যেখানেই আপনি স্টিল টেপ ধরবেন সেখানেই আপনি 6 ইঞ্চি করেই পাবেন। তো যখন একটি সিঁড়ি দক্ষ মিস্ত্রি দিয়ে করাবেন তখন এই মাপগুলো সঠিকভাবেই নিতে পারবেন। তো এই সমস্যাগুলো ঢালাইয়ের আগে চেক করার জন্য আপনাকে ধাপের এই জায়গায় স্টিল টেপ ধরে মেপে নিতে হবে। এই যে ধাপের নিচে শাটারিং এর তলার মধ্যে যে খালি জায়গাটি আছে, এই মাপটি আপনার 6 ইঞ্চি আছে কিনা এটা ভালো করে যদি বুঝে নিতে পারেন তাহলে শাটারিং খোলার পরে আপনার ঢালাইটি সঠিক মাপেই থাকবে। আশা করি বুঝতেই পারছেন কি কারণে লোডিং স্ল্যাবগুলো মোটা চিকন হয়ে থাকে। আমি এখানে যে সিঁড়িটি করেছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এই সিঁড়িটির ডানে এবং বামে দুই দিকেই যেখানেই স্টিল টেপ ধরবেন সেখানেই আপনি সঠিক মাপেই পাবেন এবং 6 ইঞ্চি পাবেন। তো আশা করব শুধু আমাকে দিয়ে কাজ করাতে হবে বিষয়টা এরকম নয়, আপনি যাকে দিয়েই করান একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করালে আপনার সিঁড়িটি সঠিক মাপে সঠিক নিয়মেই করা সম্ভব। এছাড়াও এই ধরনের যে কোনো কাজের যে কোনো সমস্যা সমাধানের জন্য কমেন্টে প্রশ্ন করবেন এবং সঠিক মাপে সঠিক নিয়মে নিত্য নতুন কাজের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নির্মাণে allrounder, allrounder, allrounder Mohammad Hafizul Islam Jibon ভাই, জীবন ভাই, জীবন ভাই।